আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে একজন মানুষের মন মস্তিষ্ক কত নিচু এবং কত খারাপ হলে এরকম কাজ করতে পারে এবং অন্য ধর্মের প্রতি কত হিংসা থাকলে এরকম কাজ করতে পারে। কথা বলতেছি বিহারের চিফ মিনিস্টার নীতিশ কুমার। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেনই সেই ভিডিওটা যে একজন মুসলিম বোন সে ডক্টর হয়েছে এবং ডক্টরের সার্টিফিকেট আনার জন্য যখন নীতিশ কুমার সেই সার্টিফিকেটগুলো দিতেছিল তখন আমাদের মুসলিম বোনটি হিজাব পিনতে তার কাছে গেছে, তখন নীতিশ কুমার কিন্তু তার হিজাবটা টেনে কিন্তু খুলে দিয়েছে। একজন মুসলিম বোনের হিজাব টেনে খুলে দেওয়ার অধিকার সে কেমন করে পারলো? এটা কিন্তু আমাদের পুরো মুসলিম কমিউনিটি কিন্তু এটা আঘাত করেছে। আমরা কিন্তু এটা কখনো মেনে নেব না যে আমাদের মুসলিম বোনের হিজাব সে খুলে টানে ছিঁড়ে ফেলে দিবে, এটা কিন্তু কখনো মানবো না। এবং এটা কিন্তু আমাদের ভারতের সংবিধানও আছে যে যার যার ধর্ম সে পালন করবে, ধর্মর মধ্যে কেউ কিন্তু কোনো কিছু করতে পারবে না। একজন খ্রিস্টান সে খ্রিস্টানের ধর্ম সে পালন করবে, একজন মুসলমান সে নামাজ পড়বে, এখানে কিন্তু কেউ বাধা দিতে পারবে না, এটা কিন্তু আমাদের সংবিধানে আছে। আর ইতিমধ্যে আর আমরা এটা চাই যে সে পাবলিকলি প্রকাশ্য এসে সে ক্ষমা চায় এই ঘটনার জন্য, এটা আমরা তীব্র নিন্দা জানাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটাই চাওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ভারতের মুসলমানকে এগুলো থেকে রক্ষা করে, এইগুলো জালেম সরকার থেকে যেন রক্ষা করে এবং আমাদের মুসলিম বোনদের ইজ্জত যেন রক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমাদের সকলকে এগুলো বোঝার তৌফিক দান করুক। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতুন কারীম। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।